বেশ কিছুদিন আগে আমার কাছে এই যে Rohan ভাইয়ের ট্রু ট্রু স্কিলস Rohan, ওনার একটি ভিডিও আমার কাছে এসেছিল। তারপর আমি তার চ্যানেলে ঢুকলাম। ঢোকার পর দেখলাম যে তিনি বেশ কিছু যারা হাদিস অস্বীকারী রয়েছে বা কথিত আহলে কোরআন যারা রয়েছে বা তাদের ভিতরে ভিতরে আমরাও পড়ে যাই অনেক সময়, তাদেরকে নিয়ে আমাদের বেশ কিছু মতবাদ, বেশ কিছু ব্যাখ্যাকে নিয়ে বা বেশ কিছু উপলব্ধিকে নিয়ে তিনি কাউন্টার করেছেন বা রিবাটেল করেছেন এবং সেগুলোকে তিনি উপস্থাপন করেছেন কোরআনের আলোকে। এবং এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সামনে যেটা পেশ করতে চাচ্ছি, এখানে তিনি সজল রোশনের একটি অজ্ঞতাকে নিয়ে বা একটি ভুলকে তিনি উপস্থাপন করে কোরআনের আলোকে সেটা যাচাই করে দেখাবেন এবং সেটা আমরা একটু দেখব। দেখার পর আমরা সেই বিষয়ে মন্তব্য করব এবং তিনি কোন কোন জায়গায় কি গোজামিল দিলেন সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। তবে হ্যাঁ, Rohan ভাইকে আমি এর আগে কখনো দেখিনি বা চিনিও না তাকে আমি, তিনি তার বিষয়ে আমি কিছুই জানি না, জাস্ট তার ভিডিও আমার সামনে আসছিল, তার চ্যানেলের ভিডিও, আমি সেই ভিডিওর অনুপাতে আমি কথাগুলো বলবো, ব্যক্তিগত কোনো কাউন্টার নয়, জাস্ট মতবাদের উপর কাউন্টার। সেহেতু আমি মনে করি যে আপনারা এটা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই ভিডিওতে তিনি সজল রোশনের একটি কথাকে নিয়ে তিনি রিবাটাল দিয়েছেন। আমরা চলুন এই ভিডিওটি আগে একটু দেখে নিই, তারপর আমরা এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। তিনি মূলত কোরআনের নাসুক মানসুক যে বিষয়টা, সেটি বিষয় নিয়ে আলোচনা করেছেন। চলুন আমরা আগে ভিডিওটি দেখি।
লেখা বই রিলিজিয়াস মাইন্ডসেট, এই বইয়ের সাতানব্বই পৃষ্ঠায় আসি, আমরা দেখি ইনি কি লিখেছেন। লেখাটা ভালো করে পড়ি, আপনারাও পড়েন। কোরআনের পরবর্তী আয়াত দ্বারা পরের আয়াত মানসুখ বা বাতিল হয়ে গেছে, এ কথাটা কোরআনের বিরুদ্ধে কথা। ভালো করে লেখাটা পড়েন, আগে আগে অভিযোগটা বোঝেন। মানে কোরআনের পরবর্তী আয়াত দ্বারা আগের আয়াত মানসুখ বা বাতিল হয়ে গেছে, এটা কোরআনের বিরুদ্ধে কথা। মানে কোরআনে কোনো আয়াত যদি মানসুখ হয়ে যায় সেটা নাকি কোরআনের বিরুদ্ধে কথা। আসলে মানে সব থেকে আজীব ব্যাপার হলো যে সমস্ত ব্যক্তিরা কোরআনের অল্প কিছু অংশ পড়াশোনা করার পরে স্পর্শকাতর বিষয়গুলি সম্পর্কে সমাধান দেয়। আসুন দেখি আজকে আমরা পবিত্র কোরআনের মানসুখ আয়াত আছে কি নেই, বা এই সমস্ত মানসুখ বা রহিত আয়াত আছে কি নেই আজকে আমরা দেখি। এক নম্বর জবাব, পবিত্র কোরআন সূরা বাকারা দুই নম্বর সূরা একশো ছয় নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি কোনো আয়াতকে রহিত করে দিলে বা ভুলিয়ে দিলে এর থেকে উত্তম বা এর সমপরিমাণে আয়াত আনায়ন করি। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো আয়াতকে রহিত করে দেয় বা ভুলিয়ে দেয় তাহলে এর থেকে উত্তম বা এর সমপরিমাণ আয়াত আনয়ন করে। তাহলে এখান থেকে আয়াত, এই আয়াত থেকে একটা সিদ্ধান্ত আসা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো আয়াতকে রহিত করতে পারেন। জবাব নম্বর দুই, পবিত্র কোরআন সূরা নিসা চার নম্বর সূরা পনেরো নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ব্যভিচারী নারীর শাস্তি হলো মৃত্যুদণ্ড। ব্যভিচারী নারীর শাস্তি হলো মৃত্যুদণ্ড। কিন্তু সূরা নূরে চব্বিশ নম্বর সূরা দুই নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ব্যভিচার পুরুষ এবং ব্যভিচার নারীর শাস্তি হলো একশো ঘাত বেত্রাঘাত। তাই দেখেন, এক আয়াতে বিধান ছিল যে মৃত্যুদণ্ড, এক আয়াতে বিধান হলো কি একশো ঘাত বেত্রাঘাত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু বিধানটা চেঞ্জ হয়েছে, মানে বিধানটা কি হয়েছে, মানসুখ হয়েছে। তিন নম্বর জবাব, পবিত্র কোরআন সূরা মুজাম্মিল তিয়াত্তর নম্বর সূরা তিন নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি রাতের হাফ অংশ বা এর থেকে একটু কম সালাতে দাঁড়াও। কি বললো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? রাতের হাফ অংশ বা এর থেকে একটু কম তুমি সালাতে দাঁড়াও।
আর তিন একই সূরা, সূরা মুজাম্মিল তিয়াত্তর নম্বর সূরা কুড়ি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মানে অনেক বড় কথা আছে, তো লাস্টের দিকে বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি জানি এটা তোমরা করতে সক্ষম হবে না, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু ক্ষমা করে দিয়েছেন। মানে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে যে বিধানটা দিয়েছিল যে রাতের অর্ধ অংশ সালাতে দাঁড়াও, আবার পরে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ক্ষমা করে দিয়েছেন, যেটা সূরা মুজাম্মিল তিয়াত্তর নম্বর সূরা কুড়ি নম্বর আয়াত থেকে স্পষ্ট হয়ে গেছে। তাহলে দেখেন কোরআনের ভিতরে মানসুখ বা রহিত এই আয়াতগুলো আছে। যারা না বলতে চায় যে এই সমস্ত আয়াতগুলি নেই, আসলে এই কোরআনের ভিতরে মানসুখ বা রহিত আয়াত খুঁজতে গেলে হাদিসের ব্যাখ্যায় আসতে হবে, হাদিস মানতে হবে, তখনই তো মানে ওনাদের নিজস্ব মতো ব্যাখ্যা করা যাবে না। ওই জন্য তারা জোর করে বলতে বলতে চায় যে কোরআনের ভিতরে মানসুখ বা রহিত আয়াত নেই। মানে তারা যদি মানসুখ শব্দটা একবার মুখ দিয়ে উচ্চারণ করে দেয়, অবশ্যই তাদেরকে হাদিস মানতে হবে, কারণ তাদের নিজস্ব ব্যাখ্যা তো কেউ নেবে না। এই জন্য অবশ্যই মানসুখ বা রহিত এই সমস্ত আয়াতগুলোই প্রমাণ করে যে হাদিস আপনাদেরকে মানতেই হবে, হাদিস ছাড়া আপনি কোরআন মানতে পারবেনই না। হাদিস ছাড়া কোরআন মানতে কখনোই পারবেন না। কারণ কোরআনে কোন আয়াতকে বলবেন? সূরা আপনি বলেন যে সূরা নিসার পনেরো নম্বর আয়াতে যে মৃত্যুদণ্ড ব্যভিচারের শাস্তি আছে, সূরা নূরের দুই নম্বর আয়াতে একশো ঘাত বেত্রাঘাতের শাস্তি আছে, কোনটা মানবেন বলেন? বলেন কোনটা মানবেন? এখন তো নিজস্ব ইচ্ছা মতো স্টেটমেন্ট দিলে হবে না, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি স্টেটমেন্ট দিয়েছিল সেটা আমাদেরকে দেখতে হবে। এখন এই সমস্ত আয়াতগুলো অবশ্যই কোরআনের ভিতরে মানে যে সমস্ত মানসুখ বা এই সমস্ত আয়াতগুলিই প্রমাণ করে যে হাদিস আমাদেরকে মানতে হবে, হাদিস ছাড়া কোনোভাবেই কোনোভাবেই সঠিক পথে চলা সম্ভব না।
ঠিক আছে, সমস্যা নাই। হাদিস বিষয়ে আমরা পড়ে যাই যে হাদিস মানতেই হবে, এই বিষয়টা কেমনে নাসুক মানসুক দ্বারা প্রমাণ হয়ে যায়, এটা একটা দাবি জাস্ট, কিন্তু প্রমাণ তিনি ওইভাবে বললেন না। যাই হোক, এটা নিয়ে আমরা পরে কথা বলি। তিনি যে প্রথমেই বললেন যে সূরা, আমরা আগে সেই সূরা বাকারার একশো ছয় নম্বর আয়াতটা যদি দেখাই আপনাদের, সেখানে আল্লাহ তাআলা বলেছেন যে আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়ন করি, তুমি কি জানো না যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান? তো এই যে যে বিষয়টা যে আল্লাহ তাআলা আয়াত রহিত করে কিংবা ভুলাই দেয় তার চেয়ে উত্তম কিংবা তার মতো করে আনয়ন করে, ঠিক আছে। তো আমরা দেখুন এখন এই বিষয়টা নিয়ে আমরা একটু পরে আসবো যে আসলে রহিত বলতে আল্লাহ তাআলা কি বোঝাচ্ছেন। আগে আমরা সর্বপ্রথমেই আমরা সেই ইগুলো দেখব। আপনার সূরা নিসার যে পনেরো নম্বর আয়াত, তিনি যে বললেন যে সূরা নিসার পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে ব্যভিচারণের শাস্তি হলো মৃত্যুদণ্ড, যদিও এখানে মৃত্যুদণ্ড কথা একেবারেই নেই, এখানে ঘরবন্দি রাখার কথা হয়েছে, মানে যাবজ্জীবন কারাদণ্ড, সেটা মৃত্যুদণ্ড নয়। যাই হোক, তিনি সেটা স্লিপ অফ টাং হয়েছে, ভুলে বলে ফেলেছে। যাই হোক, আদৌ কথাটা হলো যে সূরা নিসার পনেরো নম্বর আয়াতে আমরা কি পেলাম, যে আর তোমাদের নারীদের মধ্যে যারা ব্যভিচার করে তোমরা তাদের উপর তাদের মধ্য থেকে চারজন সাক্ষী উপস্থিত করো, অতঃপর যদি তারা সাক্ষ্য দেয় তবে তোমরা তাদেরকে ঘরের মধ্যে আবদ্ধ রাখো না রাখো যতক্ষণ না মৃত্যু তাদের জীবনকে শেষ করে দেয়, অথবা আল্লাহ তাদের জন্য কোনো পথ তৈরি করে দেন। ঠিক আছে। তো এই যে একটা বিষয় যে সূরা নিসার পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা একটা বিধান দিল যে ব্যভিচারণের শাস্তি হলো, ব্যভিচারের শাস্তি হলো কি, যে ই করা, এই যে যাবজ্জীবন কারাদণ্ড, একদম ঘরবন্দি রাখতে হবে।
ঠিক আছে, আমরা আবার আল্লাহ তাআলা সূরা নূরের দুই নম্বর আয়াতে কি বলল, যে সেখানে বলল যে ব্যভিচারিণী ও ব্যভিচারী তাদের প্রত্যেককে একশোটি করে বেত্রাঘাত করো, আর যদি তোমরা আল্লাহ ও শেষ দিবসের প্রতি ঈমান এনে থাকো তবে আল্লাহর দ্বীনের ব্যাপারে তাদের প্রতি দয়া যেন তোমাদেরকে পেয়ে না বসে, আর মুমিনদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। তো এই যে সূরা নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা ব্যভিচারের শাস্তি এখানে পূর্ণ করলেন বলে তাদের দাবি, এবং এই জায়গায় যে আল্লাহ তাআলা যে সূরা নিসার যে পনেরো নম্বর আয়াতে বলেছেন ব্যভিচারের শাস্তি হলো যাবজ্জীবন কারাদণ্ড, এই যাবজ্জীবন কারাদণ্ডটা এই বিধানটা নাসুখ হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। আল্লাহ নিজেই নিজের আয়াতে সেই প্রহিত রহিত করার পর প্রতিস্থাপন করে তার মতো বা তার থেকে উত্তম কিছু দেন। আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু এই বিষয়টা নিয়ে একটু পোস্টমর্টম করি, চলুন। এখানে দেখেন যে আদৌ আমি একটা কথা বলতে চাই যে আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে যখন আমরা কোরআনকে একটা আমাদের মতবাদ চাপাই দিতে যাই তখনই কিন্তু সেটা হয়ে যায় গোঁড়ামি, আর সেই গোঁড়ামিটি আজকাল এই এত বছর যাবৎ প্রচলিত অনুযায়ী চলে আসতেছে, কারণ আমরা কখনো এই আয়াতকে ভালো করে পড়েই দেখিনি। এই পনেরো ও ষোলো নম্বর আয়াতটি, সূরা নিসার পনেরো ষোলো নম্বর আয়াত আমরা যদি ভালো করে পড়ে দেখতাম বা তারা যদি ভালো করে পড়ে দেখতো তাহলে এটা অবশ্যই তারা এটা বুঝতে পারতো। হাদিসের ব্যাখ্যা অনুযায়ী হাদিসে কি কি রয়েছে না রয়েছে এবং এই রহিত বিষয়গুলোতে পরিপূর্ণ একটি বিস্তারিত আমি ভিডিও একটা ক্লিপ আকারে দিয়ে দিব, তার আগে আমি লাইভে সেটা আলোচনা করবো, আজকে লাইভে ঢুকবো আমি এই বিষয় নিয়ে। তবে তার আগে যে বিষয়টা, এই প্রচলন আমরা পনেরো নম্বর আয়াতে কী রয়েছে সেটা দেখি। আপনি যদি প্রথমে দেখেন যে ওয়াল্লাতি এই শব্দটা রয়েছে, ওয়াল্লাতি এটা বলা হলো মহিলাদেরকে, এটা কিন্তু একটা আরবির টার্ম, সে তো এটা কিন্তু কখনো অস্বীকার করার মতো কিচ্ছু নাই যে ওয়াল্লাতি বলা হইল মহিলাদেরকে বা নারীদেরকে। তখন সেটা আল্লাহ তাআলা কি বলতেছে, আর তোমাদের নারীদের মধ্য থেকে যারা ব্যভিচার করে তোমা তাদের উপর তোমাদের মধ্য থেকে চারজন সাক্ষী উপস্থিত করবে। দেখুন, ব্যভিচারিণীর শাস্তি যদি ব্যভিচারের শাস্তি যদি শুধুমাত্র মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হতো তাহলে এখানে পুরুষের নাম সহ থাকতো, কিন্তু আল্লাহ এখানে জাস্ট বললেন আর তোমাদের নারীদের মধ্য থেকে ওয়াল্লাতি, আল্লাহ তাআলা ওয়াল্লাতির ওয়াল্লাতির কথা বলেছেন, মানে তোমাদের নারীদের মধ্য থেকে, এখানে নারীবাচক শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। তো এর মানে হলো কি, তোমাদের নারীদের মধ্য থেকে যারা ব্যভিচার করে। এখন নারীদের মধ্য থেকে ব্যভিচার বা অশ্লীলতা এটা কারা করে? আপনাকে ধরতে পারছেন বিষয়টা? হ্যাঁ, যারা ধরতে পারছেন তাদেরকে বলতেছি, এটা হলো সমকামিতা। অর্থাৎ নারীদের মধ্যে যারা নারী এক নারী আরেক নারীর সাথে সমকামিতা করে তাদের বিধানে এটা আল্লাহ তাআলা বলতেছেন। চমৎকার না? দেখুন আল্লাহ তাআলা সুন্দর করে এখানে বলতেছেন, আর তোমাদের নারীদের মধ্যে থেকে যারা ব্যভিচার করে বা অশ্লীলতা করে তোমরা তাদের উপর তোমাদের মধ্য থেকে চারজন সাক্ষী উপস্থিত করো, তাই না? সাক্ষী উপস্থিত করতে হবে চারজন, কাদের ইয়েতে? নারী নারী যদি নিজেরা যদি সমকামিতা করে, ঠিক আছে, এখানে আপনাদের এই বিষয়টা বুঝতে হবে। এখানে কিন্তু পুরুষের কোনো কথা নাই, সেহেতু এটা নারীদের মধ্যে ব্যভিচার মানে কি? নারীদের মধ্যে ব্যভিচার মানে কি? অবশ্যই সমকামিতার কথা বলতেছে আল্লাহ তাআলা, তাই না? আল্লাহ তো বলে নাই এক নারী আরেক নারী আরেক পুরুষের সাথে যদি ব্যভিচার করে, আল্লাহ তো এখানে বলে নাই ব্যভিচার বা ব্যভিচারিণীর কথা আল্লাহ তাআলা বলে নাই, জাস্ট বলেছে নারীদের মধ্য থেকে। অর্থাৎ নারীদের মধ্য থেকে মানে কি, নারী এক নারী আরেক নারীর সাথে যদি সমকামিতা করে তখন এই বিধান, তাদেরকে কি করতে হবে, চারজন সাক্ষী উপস্থিত করা হবে, তারা যদি সাক্ষ্য দেয় তবে তোমরা তাদের ঘরের মধ্যে আবদ্ধ রাখো যতক্ষণ না মৃত্যু তাদের জীবনকে শেষ করে দেয়। কত সুন্দর বিধান। তাহলে এই বিধানটা মানসুখ কিভাবে হলো? আদৌ আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে এই এই আয়াতটিকে আমরা অস্বীকার করতেছি, এই আয়াতের বিধান থেকে আমরা মানে বহিষ্কার করতেছি। এটা যে কত বড় জাহিলিয়াত। যাই হোক, আবার দেখেন ষোলো নম্বর আয়াতে, এই পনেরো এবং ষোলো নম্বর আয়াতে আয়াতটি কিন্তু যুগল, মানে অর্থাৎ একটি আরেকটির সাথে সম্পর্কিত। এখানে আল্লাহ তাআলা বলতেছে আর তোমাদের মধ্য থেকে যে দুজন অপকর্ম করবে তাদের তোমরা আযাব দাও। তার মানে আল্লাহ তাআলা পনেরো নম্বরে বলল নারীদের মধ্য থেকে সমকামিতা করলে বা ব্যভিচার করলে তাহলে তাদেরকে মৃত্যু আসার আগ পর্যন্ত ঘরে বন্দি করে রাখো, যাবজ্জীবন কারাদণ্ড। ঠিক তেমনি এখানে আল্লাহ তাআলা বলতেছে আর তোমাদের মধ্য থেকে দুজন অপকর্ম করলে, এই তোমাদের মধ্য থেকে দুজন অপকর্ম করলে মানে কিন্তু নারীদের বোঝাচ্ছে না, এখানে কিন্তু পুরুষদের বোঝাচ্ছে। কেন জানেন? এখানে আল্লাহ তাআলা শব্দটা ব্যবহার করেছেন ওয়াল্লাযানা, ওয়াল্লাযানি। আল্লাহ তাআলা এখানে শব্দটা কি ব্যবহার করেছেন? ওয়াল্লাযানি। তার মানে কি, ওয়াল্লাযানি ব্যবহার করা হয় বা ওয়াল্লাযিনা ব্যবহার করা হয় হইল পুরুষবাচক শব্দে, পুরুষদেরকে বোঝাইতে গেলে। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা পুরুষদের কথা বলতেছেন, অর্থাৎ তোমাদের মধ্য থেকে, অর্থাৎ তোমাদের সেই পুরুষদের মধ্য থেকে যদি দুজনকে অপকর্ম করে, অর্থাৎ এখন যদি পুরুষ পুরুষের সমকামিতা করে, তাদেরকে তোমরা আযাব দাও, তাদেরকে তোমরা শাস্তি দাও। কি শাস্তি? ওই যে পনেরো নম্বরকে দেখে আসলাম কি, যে এখানে যাবজ্জীবন কারাদণ্ড, একই শাস্তি। অথবা আপনি যদি মনে করেন যে না এটা অন্য শাস্তি বোঝাচ্ছে, সেটা নিয়ে বিতর্ক অন্য পরবর্তীতে হবে, কিন্তু এখানে এই দুটো আয়াত যুগল, একই একই কথা বোঝাচ্ছে, তাদেরকে ঘরে আবদ্ধ করে রাখো, ঘরবন্দি করে রাখো, যাবজ্জীবন কারাদণ্ড রাখো। তার মানে বিষয়টা কি দাঁড়ালো, যদি নারী নারীর সাথে সমকামিতা করে চারজন সাক্ষী উপস্থিত করে সেরা তাদেরকে যাবজ্জীবন দিতে হবে। আর যদি পুরুষ পুরুষের সাথেও যদি সমকামিতা করে তাহলে তাদেরকে সুন্দর করে এই কইরা যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে। ওই যে মানদণ্ড কিন্তু ওই দুটোই, চারজন সাক্ষী লাগবে এবং সুন্দর করে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দিতে হবে। তো আমরা কি বুঝলাম, সূরা নিসার পনেরো এবং ষোলো নম্বর আয়াত অনুযায়ী সমকামিতার বিধান এখানে দেওয়া হয়েছে। এখানে আমাদের প্রকৃতপক্ষে নারী পুরুষের ব্যভিচারের বিধান দেওয়া হয়নি। চলুন আমরা সূরা নূরের সেই দুই নম্বর আয়াতে যাই। সূরা নূরের দুই নম্বর আয়াতে এখন কি দেখলাম, ব্যভিচারিণী ও ব্যভিচারী তাদের প্রত্যেকে একশোটি করে বেত্রাঘাত করো। কত সুন্দর বিধান দেখেন। ওই জায়গায় দেখে আসলাম যে সমকামিতার বিধান, এই জায়গায় কি পেলাম, একজন ব্যভিচারিণী অর্থাৎ একজন নারী, একজন ব্যভিচারী অর্থাৎ একজন পুরুষ। নারী ও পুরুষ যদি তাদের মধ্যে যদি ই করে, তারা নিজেরা যদি জিনা বা ব্যভিচার করে, তখন তাদেরকে একশো একটি বেত্রাঘাত দিতে হবে।
কত সুন্দর বিধান। তাহলে আমাকে এখন বলুন যে পনেরো ষোলো নাম্বার আয়াতটি কিভাবে মানসুখ হলো? এটা কত বড় অভিযোগ কোরআনের উপরে, চিন্তা করে দেখেছেন? চলুন আরেকটা আরেকটা যে তিনি করেছেন সূরা মুজাম্মিলের সেই তিন নম্বর আয়াত, সূরা মুজাম্মিলের তিন নম্বর আয়াতে তিনি এটা বোঝাতে চেয়েছেন যে রাতের কিছু অংশ তার চেয়ে কিছুটা কম সালাত আদায় করার কথা বলেছেন। আচ্ছা চলুন আমরা একটু সূরা মুজাম্মিল একটু প্রথম থেকে যদি একটু পড়ে দেখি, আপনাদের আমি একটা চাঞ্চল্যকর একটা তথ্য দিই। এখানে দেখুন যে আল্লাহ তাআলা যখন বলতেছেন হে চাদর আবৃত, তারপর দ্বিতীয় নম্বর আয়াতে বলতেছে রাতে সালাতে দাঁড়াও কিছু অংশ ছাড়া। এই যে রাতে সালাতে দাঁড়াও, দেখুন তো এই আয়াতে সালাত বলতে কোনো শব্দ পান কিনা? দেখেন কোনো সালাত সালাত বলতে কোনো শব্দ নাই, কোনো শব্দ নাই। এখানে আল্লাহ তাআলা সুন্দর মতো বলেছেন আল্লাহ ইলি আল্লাহ ইলা, এখানে তার মানে রাত। এখানে দেন এই যে ইবাদত করো ব্রেকেটে রেখে রাখছে, ইবাদত শব্দ এখানে নাই। ইবাদত নিজে একটা আরবি শব্দ, সালাত নিজে একটা আরবি শব্দ, কিন্তু এখানে এই শব্দই নাই। তাহলে কত বড় এই কাজটা করা হয়েছে। এখানে জাস্ট কি বলেছে আল্লাহ তাআলা, হে চাদর আবৃত উঠো রাতে কিছু অংশ ব্যতীত, মানে রাতে কিছু অংশ ব্যতীত তুমি উঠো, রাতের অর্ধেক কিংবা তার চেয়ে কিছুটা কম। দেখেন আল্লাহ তাআলা প্রথম থেকেই অপশন দিয়ে আসতেছে, রাতের কিছু অংশ উঠো, তুমি কিছু অংশ উঠতে পারো, রাতের অর্ধেক বা তার চেয়ে কিছুটা কম, রাতের অর্ধেকও আপনি জাগতে পারেন, তার থেকে কিছুটা জাগতে পারেন, এগুলো অপশন। তারপর আল্লাহ তাআলা কি বলতেছে, অথবা তার চেয়ে একটু বাড়াও, অথবা আরেকটা অপশন যোগ করে দিল আল্লাহ তাআলা, আপনি তার থেকেও কিছুটা বাড়াইতে পারেন, কিছুটা আপনি রাত জাগতে পারেন। আর স্পষ্টভাবে ধীরে ধীরে কোরআন আবৃত্তি করো, তার তিল সহ বা তার তিল সহ কোরআন আবৃত্তি করো। আল্লাহ তাআলা সুন্দর মতো বলেছেন তার তিলা, অর্থাৎ এখানে কোরআন আবৃত্তির কথা বলেছেন যে রাতে উঠে সেটা কোরআন আবৃত্তি করো। এখানে আল্লাহ কোথায় বললো যে সালাত পাঠের কথা? তিনি একটা একটা মিথ্যাচার করেছেন, ঠিক আছে। আচ্ছা তারপরে যখন তিনি বিশ নম্বর আয়াতে গেলেন, আল্লাহ ওই অপশনগুলো দিয়েছেন, কিন্তু আমি ওখানে চারটে অপশন দেখালাম, আল্লাহ চারটে অপশন দিছে। রাতে কিছু অংশ আপনি জাগতে পারেন, কিছু অংশ না জাগলেও আপনি রাতের অর্ধেক জাগতে পারেন, অর্ধেক না জাগলেও তার থেকে কিছুটা কম জাগতে পারেন, অথবা তার থেকে কিছুটা বেশি জাগতে পারেন। তার মানে চারটে অপশন, চারটের মধ্যে একটা যে কোনো একটা আপনি করতে পারেন। এটা আপনার উপর আল্লাহ তাআলা অপশন ছেড়ে দিছে। ঠিক একইভাবে এই যে যে বিশ নম্বর আয়াত দ্বারা তিন নম্বর আয়াতকে মানসুখ করে দেওয়া হলো, ওখানে কিন্তু শুধুমাত্র তিন নম্বর আয়াতকে মানসুখ করা হয় না, এখানে কিন্তু পুরো আয়াতগুলো এই যে এক দুই নম্বর থেকে শুরু করে তিন নম্বর থেকে শুরু করে চার নম্বর পাঁচ নম্বর আয়াত, তিন নম্বর হ্যাঁ তিন ও চার নম্বর আয়াত পর্যন্ত মানসুখ করে দেওয়া হয়ে যায়, সে যেটা বোঝাইতে যাচ্ছে। কিন্তু আপনি যদি বিশ নম্বর আয়াতটি পড়ে দেখেন সুন্দর করে এখানে বুঝতে পারবেন, নিশ্চয় তোমার রব জানেন তুমি রাতের দুই তৃতীয়াংশের কিছু কম, এই যে একটা অপশন, রাতের দুই তৃতীয়াংশের কিছু কম, অথবা অর্ধরাত, অথবা তাদের, অথবা রাতের এক তৃতীয়াংশ সালাতে দাঁড়িয়ে থাকো। এই যে সালাতে দাঁড়িয়ে থাকো যে অনুবাদটা করলো, এখানেও দেখেন সালাত বলতে কোনো শব্দ নাই, এখানে সালাত বলতে কোনো শব্দ নাই। আল্লাহ আল্লাহ তাআলা জাস্ট বলেছেন তাকুম, তাকুম মানে ওঠা বা দাঁড়ানো।
দেখেন কোনো শব্দ নাই, সালাত বলতে কোনো শব্দই নাই এখানে, তিনি এখানে সালাতের কথা বললেন। যাই হোক, নিশ্চয় তোমার রব জানেন যে তুমি রাতের দুই তৃতীয়াংশের কিছু কম অথবা অর্ধরাত অথবা রাতের এক তৃতীয়াংশ দাঁড়িয়ে থাকো বা উঠে থাকো বা জেগে থাকো, এবং তোমার সাথে যারা আছে তাদের মধ্য থেকে একটি দলও। আর আল্লাহ রাত ও দিন নিরূপণ করেন, তিনি জানেন যে তোমরা তা করতে সক্ষম হবে না, তাই তিনি তোমাদেরকে ক্ষমা করলেন। অর্থাৎ এই যে যে রাত্রের এত অংশ যে জেগে থাকা, এটা সক্ষম হবে না তোমরা। আল্লাহ তাআলা অপশন দিয়েছেন, কিন্তু আল্লাহ জানেন যে সক্ষম হবে না, তার জন্য আল্লাহ তাআলা আরেকটি অপশন যোগ করে দিলেন। অতএব তোমরা কোরআন থেকে যতটুকু সহজ ততটুকু পড়ো। অর্থাৎ আপনি যদি মনে করেন যে আপনি এতক্ষণ যাবৎ পড়তে পারবেন না, রাতের অর্ধেক পড়তে পারবেন না, রাতের অর্ধেকের কিছুটা কম পড়তে পারবেন না, কিছুটা কমের অতিরিক্ত কিছু পড়তে পারবেন না, এতক্ষণ পর্যন্ত জাগতে পারবেন না, তাহলে আপনার জন্য আরেকটি অপশন রয়েছে। অপশনটা কি? যতটুকু সহজ ততটুকু পাঠ করবেন। তার মানে এখানে কোনো কিছুই মানসুখ আল্লাহ করে দেয়নি, আপনার কাছে অপশন সেটাও রয়েছে, এটা অপশন দিয়েছে আল্লাহ তাআলা, আপনার কাছে অপশন সেটাও রয়েছে। এটা কোনো কিন্তু এটা কোনো চূড়ান্তভাবে ফরজে বা একদম ফরজে বলে দিল আল্লাহ তাআলা এটা ফরজ, এটা এটাই তোমাদের করতে হবে, এরকম কিন্তু এই আয়াতগুলো পড়ে আমরা পেলাম না। এটা আল্লাহ তাআলা অপশন দিচ্ছেন বিভিন্নভাবে, রাতের কিছু অংশ তুমি পড়তে পারো, অর্ধেক পড়তে পারো, তার থেকেও বেশি পড়তে পারো, তোমার ইচ্ছা বিষয়, এটা আপনাদের একটা ঐচ্ছিক বিষয়, আমাদেরকে উপরে অপশন দিয়ে দিয়েছেন। ঠিক তেমনি এখানে আরেকটি অপশন দিয়ে দিয়েছেন যে তুমি চাইলে মানে তুমি যতটুকু তোমার যতটুকু সহজ মনে হয় ততটুকু পড়ো। এটা হলো সাধারণ নির্দেশনা, এগুলো কখনো কিন্তু এই নির্দেশনা নয়, একদম ফরজে কোনো নির্দেশনা নয়, এগুলো সাধারণ নির্দেশনা। কেন বলি? আপনার যেমন ধরেন রাষ্ট্রপ্রধান যদি বলে যে তোমরা দেশের নাগরিক আপনারা সবাই ই করবেন, আপনারা সবাই এখন থেকে সুষম খাদ্য খাবেন, পুষ্টিপূর্ণ খাদ্য খাবেন, কোনো সুষম খাদ্য ছাড়া অন্য কোনো খাদ্য খাইতে পারবেন না, ঠিক আছে, বা খাইবেন না, এরকম একটা পরামর্শ তিনি দিলেন। এটা হলো সাধারণ নির্দেশনা। কিন্তু সকলেই তো ভালো খাবার বা সুষম খাবার, আমিষ বা প্রত্যেক সময় মাংস, প্রোটিন শরীরে ঢোকাইতে পারবে না। আমাদের শরীরের দেহের যতটুকু আমাদের ওজন তার ডাবল বা তার তার মতো আমাদের ই লাগে, তত গ্রাম আর কি প্রোটিন লাগে, সেই প্রোটিনটুকু সবাই যোগাইতে পারে না। এটা সাধারণ নির্দেশনা। যদি ডাক্তার বলে প্রোটিন খান, যদি রাষ্ট্রপ্রধান বলে আপনারা সকলে ই খান, সুষম খাবার খান, শরীরের যে সুষম খাবার মানে হলো শরীরে যতটুকু প্রয়োজন একটা প্রোটিন দরকার। আমার যদি ওজন ষাট কেজি হয় তাহলে ষাট গ্রাম প্রোটিন লাগবে আমার, তাহলে মানে দৈনিক। তাহলে সেইভাবে যদি আমাদের, এটা হলো সাধারণ নির্দেশনা, সকলে তো ষাট গ্রাম প্রোটিন জোগাড় করতে পারবে না, এটা সাধারণ নির্দেশনা, যার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী সে করবে। একইভাবে এটা হলো সাধারণ নির্দেশনা, এটা আল্লাহ যার যতটুকু সামর্থ্য, যতটুকু সহজ ততটুকু পড়ুন। আপনার যতটুকু সহজ ততটুকু পড়বার বেলায় আপনি যদি বলেন না না আমি রাতের অর্ধেক পড়বো, তাও পড়তে পারেন, রাতের কিছুটা অংশ কম পড়বেন অর্ধেকের থেকে, তাও পড়তে পারেন, অথবা তার চেয়ে কিছুটা বাড়াতেও পড়তে পারেন। এটা একান্তই আপনার বিষয়। আমি বুঝাইতে পারছি বিষয়টা?
তাহলে দেখেন এখানে নাসুক মানসুখের বিষয়ে তিনি কত বড় মিথ্যাচার করলেন। তবে হ্যাঁ, এই দুটো বিষয়ে কাউন্টার করা ছিল। আর আরেকটা যে বিষয় হইল, তিনি যে বলতে চাচ্ছিলেন যে এই যে আল্লাহ তাআলা সূরা বাকারার যে একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে বললেন যে আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়ন করি, তুমি কি জানো না যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান? এই যে যে আল্লাহ তাআলা এটা বলল, আল্লাহ তাআলা কোনো আয়াতকে রহিত করে দেয়, কোনো আয়াতকে ভুলাই দেয়। আচ্ছা, আমি ধরেই নিলাম যে আল্লাহ তাআলা রহিত করে দেয়, ভুলাই দেয়, কিন্তু আল্লাহ তাআলা কোন আয়াতকে রহিত করে কোন আয়াতকে ভুলাই দেয়? এই আয়াত শব্দ, এই যে যে মিন মিন আয়াতি, এই যে আয়াত যে শব্দ, এই আয়াত শব্দটার অর্থটা কি? আয়াত শব্দের অর্থ হইল আল্লাহ তাআলার নিদর্শন। আয়াত মানে হইল নিদর্শন, অর্থাৎ আল্লাহ তাআলা নিদর্শন রহিত করে কিংবা ভুলাই দেয়, তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়ন করে। এখন দেখুন বিষয়টা, আমি এটা শর্টকাটে বলবো। আপনি যদি সুন্দর করে এই যে সূরা বাকারা একশো ছয় নম্বর আয়াতটি যে তিনি দেখালো, দলিল দিল, এর আগের আয়াতটিতে যদি যান তাহলে আপনার কাছে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। এর আগের আয়াতটিকে দেখেন আল্লাহ তাআলা কি বলতেছে, সূরা বাকারার একশো পাঁচ নম্বর আয়াত, আহলে কিতাব ও মুশরিকদের মধ্যে থেকে যারা কুফরি করেছে তারা চায় না যে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর কোনো কল্যাণ নাজিল হোক, আর আল্লাহ যাকে ইচ্ছা তাকে তার রহমত দ্বারা খাস করেন এবং আল্লাহ মহান অনুগ্রহের অধিকারী। এই যে দেখুন এখানে আল্লাহ তাআলা শুরুই করতেছেন প্রসঙ্গ আহলে কিতাবদের দিয়ে, অর্থাৎ এইখানে যে একশো পাঁচ ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন আয়াত রহিত করে কিংবা ভুলাই দেয়, এইটা সেই আহলে কিতাবদের আয়াত। আহলে কিতাবদের যে কিতাব আল্লাহ তাআলা দিয়েছিলেন তাওরাত, জাবুর, ইনজিল, সেগুলোতে আল্লাহ তাআলা নিদর্শন ছিল, সেগুলো আল্লাহ তাআলা রহিত করে দেয় এবং সেগুলো থেকে আল্লাহ তাআলা ভুলাই দেয়। ভুলাই দেওয়ার পরে তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়ন করে, তার চেয়ে উত্তম যেটা সেটা হলো এই কোরআন, তার থেকে তার মতো সেটাও হলো এর এই কোরআন। অর্থাৎ দেখতে পারবেন বাইবেলের বিভিন্ন ঘটনার সাথে কোরআনের ঘটনার একবার হুবহু মিল, প্রায় সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট বাইবেল, তাওরাত এগুলোর সাথে কোরআনের বিভিন্ন কাহিনীর মিল রয়েছে, বিভিন্ন নিদর্শনের মিল রয়েছে, বিভিন্ন আয়াতের মিল রয়েছে। তাহলে সেগুলো হলো তার মতো উন্নয়ন করা, আল্লাহ তাআলা তার মতো উন্নয়ন করছে। তার চেয়ে উত্তম, তার চেয়ে উত্তম আল্লাহ তাআলা বেশ কিছু উন্নয়ন করেছেন। সেই যে রজমের শাস্তি, সেই যে রজমের শাস্তি, যে মৃত্যুদণ্ড, এই মৃত্যুদণ্ড বা রজমের যে হত্যা, পাথর মেরে হত্যা, এটা কিন্তু বাইবেলের বিধান। আমি এই বিষয়গুলো নিয়ে লাইভে বিস্তারিতভাবে প্রায় এক ঘন্টার মতো লেকচার আয়োজন করতেছি। আজকে আমি লাইভে আসবো এই বিষয় নিয়ে। আর আমি মূলত এই ভিডিওটা দ্বিতীয় পার্ট হিসেবে রাখতেছি, আমি দ্বিতীয় পার্টটা আগে রেকর্ড করতেছি। আমি আয়াত রহিত নিয়ে প্রথম পার্টটা আমি আজকে লাইভ আলোচনা করব, সেটাও আমি ক্লিপ আকারে ছেড়ে দিব, সেটা আমি প্লে লিস্টে সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল দিয়ে দিব। তবে এটা আগে দ্বিতীয় পার্ট, এটাকে আমি আগে দিলাম, এটা দরকার ছিল। আর যে বিষয়টা আমি বললাম যে এখানে আদৌ বলতেছে হলো আহলে কিতাবদের কথা। একশো পাঁচ নম্বর আয়াত অনুযায়ী যদি আপনি ই না পান, যদি সন্তুষ্ট না হন, তাহলে একশো এক নম্বর আয়াত পড়ুন, সেখানে আরও স্পষ্ট। আর যখন তাদের নিকট আল্লাহর কাছ থেকে একজন রাসূল এলো, তারা সাথে যা আছে, তার তাদের সাথে যা আছে তার সমর্থন করে, তখন আহলে কিতাবদের একটি দল আল্লাহর কিতাবকে তাদের পেছনে ফেলে দিল।
ঠিক আছে, দেখেন প্রসঙ্গ শুরুই করতেছে আহলে কিতাবদের দিয়ে, এবং সেই পূর্ববর্তী কিতাবগুলো দিয়ে আল্লাহ তাআলা প্রসঙ্গ শুরু করতেছেন। একশো এক নাম্বার থেকে যদি পড়েন, সেখানে আল্লাহ বিভিন্ন কাহিনী টাহিনী বলে একশো ছয় নাম্বার আয়াতে গিয়ে, একশো পাঁচ নাম্বার থেকে একশো ছয় নাম্বার আয়াতে গিয়ে আল্লাহ তাআলা এই বিষয়টা বললেন। অর্থাৎ এখানে রহিত বলতে কোরআনের আয়াত রহিত করা বোঝায় না, এখানে রহিত বলতে বোঝায় কোরআনটাই হইল রহিতের পরবর্তী যে তার মতো, তার মতো বা তার চেয়ে উত্তম যেটা আল্লাহ তাআলা দেয় সেটা হলো কোরআন। রহিত বা ই হইলো সেটা হলো কোরআনের পূর্ববর্তী কিতাব। বুঝতে পারছেন বিষয়টা? আমি হয়তো বা আপনাদের বোঝাইতে পারছি। তবে হ্যাঁ, এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আলোচনা হবে। আমি আজকে লাইভে আসতেছি এই বিষয় নিয়ে। আমার কাছে যে প্রচুর দলিল রয়েছে, যেগুলো প্রচুর, এই যে দেখতে পাচ্ছেন টেবে প্রচুর দলিল সলিল সব রেখে দিয়েছি, এগুলো নিয়ে আমি লাইভে আসতেছি, সম্পূর্ণরূপে একটা ভিডিও আনতেছি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তিনি যেটা বললেন যে এগুলো মানতে হইলে আমাদের হাদিসে যেতে হয়, হাদিসে কি আছে ভাইজান একটু পরে লাইভে এসে দেখাচ্ছি কি কি রয়েছে এই নাসুক মানসুক বিষয়ে। চলুন আমরা এই পর্যন্ত এই ভিডিওটাকে রাখলাম। আপনারা সকলেই আরও বেশ কিছু যদি এই ধরনের তথ্যপূর্ণ কিছু পেতে চান তাহলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। তবে হ্যাঁ বললাম, এটা আমার কোনো ব্যক্তিগত কাউন্টার না, ব্যক্তিগত রিব্যাটাল নয়, এটা জাস্ট তার মতবাদের উপরে আমি রিব্যাটাল করেছি, তার তার উপরে নয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।